আজকে দুই পিস মাংস দিয়ে আমি ম্যাকারনি লুডুস রান্না করে ফেলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো যাওয়া যাক আমার লুডুস রান্নার রেসিপিতে। দুই পিস মাংস নিয়েছি, ভিজিয়ে রেখেছি, ফ্রিজ থেকে বের করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে আমি ম্যাকারনি লুডুস সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কতক্ষণ পর পর নেড়ে দেখছি হলো কি না। সেদ্ধ হতে এত সময় লাগছে যে আর তর হচ্ছে না। ও, এই লুডুসের সাথে দিব একটা ডিম, দেশি মুরগির ডিম, আর দিব দু পিস চিংড়ি মাছ। চিংড়ি মাছটা বরফ থেকে বের করেছি, তা ঠান্ডা হওয়ার জন্য গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। লুডুসের সাথে সাথে আমার চিংড়ি মাছটাও সিদ্ধ হয়ে যাবে। আর মুরগির মাংস ছোট ছোট করে কেটে আদা, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে মেরিনেট করেছি। রান্না করতে যেয়ে হঠাৎ কলিং বেলের আওয়াজ পেয়ে দরজা খুলে দেখি গেস্ট চলে আসছে। তো কি আর করা, আমি রান্নার রেসিপিটা দেখাতে পারলাম না, তো রান্নার শেষে কমপ্লিট রান্নাটাই দেখালাম। তো এই যে আমার ছোট্ট ছোট গেস্টরা এসে বসেছে, তাদেরকে আমি পরিবেশন করলাম। হঠাৎ করে গেস্ট এসে লুডুসের ভাগিদার হয়ে গেল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।